সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাই ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে শাহাদত ভাই তার খামারে কোন কোন জাতের ছাগল রেখেছে এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের বর্তমান ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোটামুটি অনেক দিন পর আপনার খামার কিন্তু এলাম।
হ্যাঁ, অনেকদিন পর ভাইয়া।
আচ্ছা, বর্তমানে যে ছাগলগুলো বিক্রয়ের জন্য রয়েছে আপনার, সেগুলো কি সব ক্রস জাতের না উন্নত জাতের মধ্যে আছে?
সব কর জাতের ভাইয়া, আমার কাছে যেগুলো আছে সব কর জাতের।
ক্রস জাতের। ক্রস জাতের। ক্রস জাতের মধ্যে কি নিম্নমানের না মান ভালো?
হ্যাঁ, মান বড় সাইজের আছে, আবার দেখা যাচ্ছে কম দামের আছে, এরকম সব মিলায় আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় যে সবগুলো মিলে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব মিলায়।
আচ্ছা, দামে দরে সাশ্রয়ী না কম বেশি আছে?
কমে আছে ভাইয়া, এবার কমে দেবো ইনশাল্লাহ।
কমে আছে। কেন বললাম এই কথা, যে দর্শক কিন্তু বর্তমানে ছাগলের দাম সম্পর্কে জানে, যার কারণে ওভার এক্সেস দাম হয়ে গেলে মানুষ কিনতে চায় না, কমে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না, এবার কমে দেবো ইনশাল্লাহ, একবারে কম রেটে দেবো ইনশাল্লাহ।
আর শাহাদত ভাই কিন্তু আমার প্রথম প্রতিবেদন ছিল আমার চ্যানেলে একটা, উনি কিন্তু সেই সময় মোটামুটি অনেকগুলো ছাগল বিক্রি করেছিল, কারণ দামে দরে মোটামুটি সাশ্রয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা নিয়ে বিক্রি করছিলাম আর কি।
জি, তো ঠিক আছে ভাই, আমরা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
শাহাদত ভাই, এই তিনটা ছাগল দেখতে পাচ্ছি, তিনটা ছাগল কোন জাতের ভাইয়া?
হ্যাঁ ভাই। হ্যাঁ, এই তিনটা ভাইয়া যমুনাপাড়ি কর জাতের ছাগল।
যমুনাপাড়ি ক্রস জাতের। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছে, যমুনাপাড়ি 100% না ক্রস।
হ্যাঁ হ্যাঁ করছে ভাইয়া।
এগুলো কি মা বাচ্চা
এইটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাচ্চা, এটা খাসি বাচ্চা আর এটা আলাদা ভাইয়া, বুঝছেন?
আলাদা? আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে এই ক্ষেত্রে কিন্তু উনি সত্য কথা বলছে, ভালো লাগলো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
অন্য কেউ কিন্তু একই গেটআপে বলে দিত,
না, তিনটা এক মায়ের না, আপনি যেটা বলে না এটা বলে লাভ নেই।
তিনটা এক মায়ের না। আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য কি সবগুলো একসঙ্গে বিক্রি করবেন না ভিন্ন ভিন্ন?
না, আলাদা আলাদাই বলে দিই, এখন যদি কেউ নিতে চায় একসাথে তো পরে একসাথে দিয়ে দেবো, আর এখন আলাদা আলাদাই দাম বলে দিই।
একসাথে দাম হবে। আচ্ছা, তো কোনটা কোন কেমন দাম চাচ্ছেন?
মায়ের দাম চাচ্ছি ভাইয়া 15,000 টাকা।
মায়ের দাম চাচ্ছেন 15,000। আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, দাঁত দেখাই, নতুন 4 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে। এই দেখ, নতুন চার দাঁত। হ্যাঁ,
জি আচ্ছা, আর এই বাচ্চাগুলো বয়স কেমন?
এই বাচ্চার বয়স ভাই, এই খাসি বাচ্চার বয়স হচ্ছে 4 মাস।
খাসি বাচ্চার বয়স 4 মাস। আর
হ্যাঁ, আবার এর মা আবার প্রজনন করানো হচ্ছে 2 মাস হচ্ছে।
ও মাকে আর প্রজনন করানো হয়েছে?
হ্যাঁ, 2 মাস হচ্ছে।
কোন জাতের পাঠায় প্রজনন করেছিলেন?
যমুনাপাড়ি হানসা দিয়ে ভাইয়া।
যমুনাপাড়ি হাঁসা, 100% নাকি?
হ্যাঁ, 100% পাঠা ভাইয়া।
আচ্ছা, তো মায়ের দাম কেমন চাইলেন ভাই? হ্যাঁ,
মায়ের দাম ছিলাম 15,000 টাকা ভাইয়া।
15,000। সেটা ফিক্স না কম বেশি অপশন আছে?
না, এখানে দাম দর করে নিতে পারবে ভাইয়া, এটা আমি চাওয়া দাম আর কি।
দাম দর করে নিতে পারবেন। আর এই খাসি বাচ্চাটা?
খাসির বাচ্চার দাম আমি 15,000 চাচ্ছি ভাইয়া।
খাসি বাচ্চার দাম চাচ্ছেন 15,000।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা ভাইয়া এগুলা, যারা বয়স 4 মাস ভাইয়া, যারা শৌখিন লোক তারা এগুলা পুষবে ভাইয়া, অনেক শৌখিন বাচ্চা এগুলা।
সুন্দর বাচ্চা, বয়স কেমন ভাই বাচ্চাটা? 4 মাস। আচ্ছা, যে শৌখিন লোক, জি জি জি। যে দামটা চাইলেন খাসি বাচ্চার ক্ষেত্রে সেটা কি ফিক্স না কম বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আপনার যে কটা ছাগল আছে সব ছাগলের দাম কম বেশি আছে ভাইয়া।
সব ছাগলের দাম কম আছে, দাম করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর এই মেয়ে বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এটা মেয়ে বাচ্চার দাম চাচ্ছি আমি 10,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন 10,000 নাকি?
হ্যাঁ,
কেউ যদি পছন্দ করে এই মেয়ে বাচ্চাটা, তো সেক্ষেত্রে কেমন দামে কিনতে পারবে?
হ্যাঁ, দেখা যাচ্ছে 7-8 হাজার টাকা হলে হবে।
7 থেকে 8-এর মধ্যে দাম।
হ্যাঁ, আর তাহলে এভারেজ যদি কেউ তিনটা নিতে চায় একসাথে, তো সেই ক্ষেত্রে একবারে সীমিত দামে দিয়ে দিব ভাই আমি।
আচ্ছা ঠিক আছে, জি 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 গড়ে। এখানে আবার তিনটা মিলে প্যাকেজ করে দিচ্ছেন, কেউ যদি তিনটে একসঙ্গে নিতে চায় তো সেক্ষেত্রে দাম সীমিত দামে হবে নাকি?
হ্যাঁ, একবারে সীমিত দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, একবারে কম বেশি দিয়ে দেবো। হ্যাঁ
দাম দর করলে কিন্তু প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে। ভাই এটা কোন জায়গায় ছাগল?
হ্যাঁ ভাই, এটা তো তার ক্রস ভাই, এই যে দেখেন।
তোতার ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, ক্রসের এক কথা।
নিচের পাটি বাড়ানো আছে, মানে বলা যায় তোতা এবং হরিয়ানার ক্রস। আচ্ছা, ক্রস জাতের।
হ্যাঁ, মিক্স আর কি।
মোটামুটি ছাগলের বয়স কেমন?
এটার বয়স ভাইয়া 2 দাঁত ভাইয়া, এই যে।
দুধের বয়সী, দাঁত দেখাই, দুধের বয়স একবার নতুন দাঁত, মোটামুটি হালকা বয়সী।
হ্যাঁ,
বর্তমান কি অবস্থা ছাগলের, গাবটা আছে নাকি?
এটা আমার যার কাছ থেকে কালেকশন করছে 2 মাসের গাব বলে দিছে ভাইয়া।
আচ্ছা, মানে সংগ্রহ করা, এটা সত্য বলছেন যে সংগ্রহ যেখান থেকে করা তারা বলছে 2 মাসের গাভীর নাকি?
হ্যাঁ, সংগ্রহ করে এটা। হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ মানুষ তো আর মিথ্যা কথা বলে না ভাইয়া।
2 মাসের গাভীর ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই? না না না, গ্যারান্টি দিবেন না।
তারপর আমি গ্যারান্টি দিব না একটারও।
আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছে যে 2 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি 18,000 টাকা ভাইয়া।
বিক্রেতার দামটা কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, বিক্রেতার দাম চাচ্ছেন 18,000, 18,000।
হ্যাঁ, 18,000।
তো কোনো দর্শক ক্রেতা যদি কিনতে চায় বা পছন্দ করে তো সেক্ষেত্রে কেমন দাম দর লাগতে পারে?
সেই ক্ষেত্রে ভাইয়া আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দাম দর করতে পারবে। আচ্ছা, দাম কিন্তু বলে দিচ্ছে উনি, সেখান থেকে অবশ্যই কম হবে, দাম দর করে নেবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই।
এটা কোন জায়গায় ছাগল? হরিয়ানা ক্রস। আচ্ছা, মোটামুটি কেমন পার্সেন্ট হতে পারে হরিয়ানার মধ্যে?
হ্যাঁ, এটা পার্সেন্ট মোটামুটি ভালো পার্সেন্টেরই আছে। কান টান দেখেন মার্শাল্লাহ অনেক বড়।
ভালো পার্সেন্ট হবে। আচ্ছা, যেহেতু আমরা পার্সেন্ট বানায় ফেলছি তো পার্সেন্টটা মূল বিষয় না, মান ভালো, মানে ভালো আছে ক্রসের মধ্যে।
হ্যাঁ
বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে, এটার ভিডিও আমার কাছে আছে ভাইয়া। এটা 1.5 মাস হচ্ছে বিট করানো আছে।
প্রজনন করানো আছে।
হ্যাঁ, এটা 1.5 মাসের গাভিন আছে ভাইয়া।
কদিন প্রজননের বয়স হয়? 1.5 মাসের গাভিন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে এই পাঠা দিয়ে বিট করানো আছে, এই পাঠা আমার কাছে আছে।
আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন পাঠা দিয়ে? আচ্ছা, এই পাঠা দিয়ে ব্রিডিং করানো না, হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁত কটা ভাই ছাগলটা?
এটার দাঁত ভাইয়া নতুন 6 দাঁত ভাইয়া।
নতুন 6 দাঁত, দাঁত চকচকে আছে।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দামও ভাইয়া 19,000 চাচ্ছে ভাইয়া।
আচ্ছা, এটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 19,000।
হ্যাঁ,
কেউ যদি পছন্দ করে কিনতে চায় মোটামুটি কেমন দামে কিনতে হবে শেষ পর্যন্ত?
এটা ভাইয়া এখন আলোচনা সাপেক্ষে এটা দাম বলা যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। এটা ক্ষেত্রে দাম ভেঙে দিচ্ছেন না, দাম চাইছেন পর্যায়ক্রমে দাম।
হ্যাঁ, না, আমি প্রত্যেকটা ছাগলের দাম চাচ্ছি, আপনি যারা নিবেন দাম দর করে নিবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দাম দর করে নেবেন, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা দিছে একবার?
হ্যাঁ, বাচ্চা দিছে ভাই, ওই যে দেখেন দুইবার বাচ্চা দিছে, আবার তৃতীয়বার গাব হইছে।
বাচ্চা দিছে। আচ্ছা, তো ওলান ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাইয়া হরিয়ানার সেরোই কোর্স, মানে দুইটার কোর্স আর কি।
এটা কোন জায়গায় ছাগল? হরিয়ানা এবং শিরোহী ক্রস।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কান কি বিশাল বিশাল, অনেক সুন্দর আর অনেক বড় ছাগলটা বলে।
আচ্ছা আচ্ছা, এক কথা ক্রস জাত, তো ক্রস হলে মোটামুটি মান ভালো, অনেক সুন্দর কান, অনেক বড় ছাগল। মোটামুটি হাইট কেমন হতে পারে ছাগলটা?
হ্যাঁ, এটা হাইট ভাই 32-33 হাইট হবে।
32 থেকে 33 ইঞ্চি হবে। আচ্ছা, বাচ্চা কাচ্চা দিছে আগে একবার?
হ্যাঁ, না ভাই, এটা কেবল 2 দাঁত, এবারে প্রথমবার গাব হয়েছে আমার বাসায় এসে, এই যে আমি গাব করেছি প্রথমবার।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়সী, এটাকে ব্রিডিং করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই হরিয়ানা দিয়ে বিট করে না ভাইয়া।
কোন জায়গায় পাঠাতে ভাই? হরিয়ানা।
হ্যাঁ
আচ্ছা, হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো হয়েছে। বিক্রয়ের জন্য দামটা কেমন চা ভাই?
এটা চাওয়া দাম 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা বিক্রয় ক্ষেত্রে ভাই দাম চাচ্ছে 22,000।
হ্যাঁ, কম বেশি আছে ভাইয়া, অবশ্যই দাম বলে নিতে পারবে।
22টা ফিক্স না কম বেশি অপশন আছে? কম বেশি আছে। আচ্ছা, এখানে দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে।
এই ছাগলটা অনেক সুন্দর করে ভাইয়া, অনেক সুন্দর ছাগল দেখেন, অনেক সুন্দর ছাগল।
আর ছাগলটা মোটামুটি অনেক সুন্দর, সুন্দরকে সুন্দর বলতে হবে। অনেকে বলেন যে আবার সুন্দর বলে দিয়ে কেন, সুস্থ সবল ছাগল দেখলে বোঝা যায় একবার নিউ অ্যাডাল্ট।
তারপরেও কেবল 2 দাঁতের ছাগলে দেখেন, কেবল 2 দাঁত।
এই ছাগলগুলো কিন্তু খামার উপযোগী, যার পছন্দ অবশ্যই কিনতে পারেন।
অনেক সুন্দর।
এই ছাগলটার ক্ষেত্রে আমি অ্যাডভাইস। এটা কোন জায়গায় ছাগল?
এটা শের ক্রস বলে ভাইয়া।
শিরোহী ক্রস নাকি?
হ্যাঁ,
শিরোহী ক্রস মোটামুটি কিন্তু আপনার এই ছাগলটা কম বয়সে মনে হচ্ছে,
অনেক ভালো ভাইয়া ছাগল, একবার বাচ্চা দিছে, এখনো দাঁতেই না, আবার দ্বিতীয়বার গা হয়েছে, এই দেখেন।
মানে বাচ্চা একবার দিয়ে দিচ্ছে অলরেডি, দাঁতে নাই, একবার চিকন দাঁত।
হ্যাঁ, এখনো দাঁতেই নাই দেখেন। অনেক অনেক ভালো জাতের ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে
হ্যাঁ, অলরেডি একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এখন পর্যন্ত দাঁতে নাই।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। আচ্ছা, এটাকে প্রেগনেন্ট মানে ব্রিডিং করেছিলেন কোন জায়গায় পাঠা দিয়ে?
এটা আমি ব্রিডিং করাইনি, এটা যার কাছ থেকে সংগ্রহ করছিলাম এ ব্রিডিং করাইছে।
ও আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছেন। সেটা হচ্ছে যে উনি কিন্তু সংগ্রহ করা, যার কারণে উনি বলে নাই যে বাড়িতে ব্রিডিং করেছে। তো কোন জাতের পাঠা ব্রিডিং করেছে শুনছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, এটা তোতা দিয়ে বিট করাইছিলাম আমি শুনছিলাম।
তোতা দিয়ে করেছে, মোটামুটি সাবা তো ভালো বাচ্চা আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বিক্রয়ের দামটা কেমন চাওয়া?
এটার দাম ভাইয়া চাওয়া হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000। আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে ভাই দাম চাচ্ছে 16,000।
হ্যাঁ
কেউ যদি কিনতে চায় সে কি দাম দর করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই দাম দর করতে হবে।
দাম সাধারণ ভাই, এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা কারলি কোটার ক্রস ভাইয়া, দেখেন অনেক সুন্দর।
কার্লি কোঠা ক্রস। আচ্ছা, কার্লি কোঠা কিন্তু ইন্ডিয়ান, পুরোপুরি ব্ল্যাক কালার হয়, কার্লি কোঠা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, খালি
কান ভাব আছে না?
হ্যাঁ, কান ভালো আছে, খালি কানটা একটু শর্ট ভাইয়া এই।
কান শর্ট, কান কিন্তু পুরোপুরি ফোল্ডিং আছে, কানটা শর্ট, এক জায়গাতে মার, কিন্তু ছাগলটা সেও দেখে এই ধর বলি আমরা আশেপাশে ধর বলি, মোটামুটি অনেক বড় সড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই 18,000 টাকা।
18,000। এটা বিক্রির ক্ষেত্রে ভাই দাম চাচ্ছে 18,000।
হ্যাঁ, কেবল দুই দাঁত ভাইয়া, এই প্রথমবার গাব হয়েছে।
দুই দাঁত না ভাই? দুই দাঁত আর উঠছে আর চার দাঁত, নতুন চার দাঁত, প্রথমবার গাব না?
হ্যাঁ, চার দাঁত, নতুন দুই দাঁত হয়েছে। হ্যাঁ, নতুন চার দাঁত। হ্যাঁ, প্রথমবার গাব হয়েছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে দেয় না, প্রথমবারের মতো গাব হয়েছে মোটামুটি গাভিনে।
এটা আমার বাসায় বিট করানো ভাইয়া, বিট করানো ভিডিও দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসায় ব্রিডিং করেছিলেন?
হ্যাঁ, কেউ যদি এটা হরিয়ানা পাঠা দিয়ে বিট করেছে।
কোন পাঠা দিয়ে ভাই? হরিয়ানা পাঠা দিয়ে। ভাইয়ের কাছে ভিডিও আছে, কেউ যদি কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
মোটামুটি যেটা ছাগলের মধ্যে দেখলাম সেগুলোর মধ্যে ছাগলটা আরো ভালো কোয়ালিটি।
অনেক সুন্দর ছাগল ভাইয়া।
ভাই যে দামটা চাইলেন সে ফিক্সড এন্ড কম বেশি অপশন আছে,
না, দাম কম বেশি আছে ভাইয়া, আলোচনা সাপেক্ষে কম করা যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে দাম দর। ভাই এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা হরিয়ানা ক্রস জাতের ছাগল ভাইয়া।
হরিয়ানা ক্রস জাতের নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা মোটামুটি ভালো পার্সেন্টেজ আছে, দুধের ছাগল ভাই এটা।
মোটামুটি পার্সেন্ট কেমন হতে পারে এটা? দুধের ছাগল ভালো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তিনবার তিনবার দিয়ে দুধ হয় ভাই।
এবার তিন বাট নাকি? তিনটা বাট, এটা বিশেষত্ব আছে, তিনটা বাট।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই ক্লিয়ার আছে ভাই, তিনটা, এই দেখেন তিনটাই ক্লিয়ার আছে।
তিনটা বাট কি ক্লিয়ার আছে? তিনটা বাটে ক্লিয়ার আছে। দেখেন তো ভাই, একটা, দুইটা, তিনটা বাটে কিন্তু ক্লিয়ার, একটা বিশেষত্ব আছে।
হ্যাঁ, তিনটা দিয়ে দুধ বের হয় ভাই।
তিনটা বাচ্চা হলে সমস্যা হবে না।
হ্যাঁ, এটার বয়স ভাই দুই দাঁত কেবল ভাই।
মোটামুটি ছাগলটা বয়স কেমন ভাই? দুই দাঁত, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, এই যে কেবল দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, এটা প্রজনন করানো আছে, এটার ভিডিও আমার কাছে আছে, কেউ যদি ভিডিও চায় ভিডিও দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমানে কি অবস্থা, গাভটা আছে নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রজননের বয়স কেমন চলছে রে?
এটা 2 মাসে লাগানো হবে ভাইয়া।
2 মাসের মতো।
হ্যাঁ, গ্যারান্টি আমি কোনো গ্যারান্টিতে কোনো ছাগলই বেচবো না ভাই, এক কথা কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, 2 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই নাকি?
আপনি দেখা যাচ্ছে যখন একবার ফুল গাব তখন গ্যারান্টি দিব, 2 3 4 মাসের কোনো গ্যারান্টি দিব না আমি।
নিঃসন্দেহে কিন্তু ভাই ভালো কথা বলছে। জি জি জি, নিঃসন্দেহে অনেক ভাই কিন্তু অনেক ভালো কথা বলছে যে 2-3 মাসের কোনো গ্যারান্টি নাই, পুরোপুরি ফুল গাব দেখা যাবে সেই সময় বাদে কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছাগলটা গুলো অনেক ভালো ভাই, আর বাচ্চা অনেক ভালো বাচ্চা বড় হয়।
অনেক ভালো, আর দুধ কিন্তু মোটামুটি ভালো হয় বোঝা যাচ্ছে, তিনটা বার তো।
হ্যাঁ, দুধের ছাগল। হ্যাঁ, এটার দামও ভাই ওরকমই 18,000 টাকা ভাই।
ভাই বিক্রয়ের দামটা কেমন চাওয়া? 18 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাওয়া দাম 18,000। কেউ যদি পছন্দ করে কেমন দামে কিনতে পারবে?
সেটা ভাই আলোচনা সাপেক্ষে হবে আর কি।
আলোচনা সাপেক্ষে। দাম ভেঙে দিচ্ছেন না নাকি?
না, দাম ভেঙে দিচ্ছি না, আপনি যে নেবে তাই দাম দর বলে নেবে আর কি।
দাম ভেঙে দিচ্ছেন না। কেউ যদি পছন্দ করেন তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে আলোচনা করতে পারবেন, আলোচনা করলে কিন্তু অনেকটা কমে আসবে।
ভাই এটা কোন জায়গায় ছাগল?
হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটল ক্রস না?
হ্যাঁ
আচ্ছা, বিটল ছাগল তো কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো কোনটা কোনটা আছে?
হ্যাঁ, এই যে কালারটা, তারপর বডিটা দেখেন, এই যে মুখের এমনি দেখেন।
পুরোপুরি ব্ল্যাক কালার। আচ্ছা, আর বিটলে কিন্তু আম পাতা কান হয়, অনেক বড় কান, অনেক বড় কান আছে।
হ্যাঁ, খালি আর ভাইয়া খালি চোখটা নাই আর কি, বুঝছেন?
চোখটা সাদা নাই, নিঃসন্দেহে সত্য কথা বলছেন যে চোখটা সাদা নাই, মানে এটা মনে হবে যে নাগরা বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া খুব চয়েসফুল ছাগল একটা। হ্যাঁ, খুব চয়েসফুল ছাগলটা।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি। মোটামুটি এটার বয়স কেমন চলছে ভাই এখন?
এটার বয়স ভাইয়া 8 মাস বয়স, 1 মাস হচ্ছে আমি বিট করাইছি, বিট করানোর ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বয়স চলছে 8 মাস, দাঁতে নেই না?
হ্যাঁ, এখনো দাঁতেই নাই, এই যে দেখেন না।
অনেক সুন্দর ছাগল কিন্তু, কম বয়স তো।
প্রথম অনেক ভালো ভাইয়া, এই ছাগলটা অনেক সুন্দর।
আর বিটল ক্রস বা 100% ছাগল কিন্তু দুধের ছাগল।
হ্যাঁ, এটা হরিয়ানা দিয়ে বিট করানো ভাইয়া, বিটল পাঠা নাই গো ভাইয়া, যেটা নাই সেটাতে বিট করাইতে পারি না, অযথা মিথ্যা কথা বলে তো লাভ নাই।
এটা বিক্রি করছেন কোন জায়গায় পাঠাতে ভাই? হরিয়ানা, যেহেতু বিটল পাঠা নাই নিঃসন্দেহে। রাইট রাইট। অনেক ভাইয়ের মাধ্যমে একটা ইনফরমেশন জানায়, সেটা হচ্ছে নাটোর জেলা কিন্তু ব্রিডিং করানোর জন্য কোনো বিটল পাঠা নাই।
না না, বিটল পাঠা নাই,
কেউ যদি বলে বিটল পাঠা ব্রিডিং করেছি তো পুরোপুরি ফলস কথাবার্তা।
হরিয়ানা তোতা এগুলো আছে ভাইয়া।
অ্যাভেলেবল আছে। জি ভাই, বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ভাইরা?
হ্যাঁ, এটার দাম চাওয়া ভাইয়া 19,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 19,000।
হ্যাঁ, বিটল এটা আপনার ভাই আলোচনা সাপেক্ষে হবে।
কেউ যদি ছাগলটা পছন্দ করে কিনতে চায়, সেক্ষেত্রে কেমন দাম কিনতে পারবে? আলোচনা সাপেক্ষে। ভাই কিন্তু কোনো ছাগলের ক্ষেত্রে দাম ভেঙে দিচ্ছে না, দাম চাচ্ছে, যে দাম চাচ্ছে সে সামঞ্জস্যের মধ্যে রয়েছে, অবশ্যই দাম দর করে নেবেন।
হ্যাঁ
দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে।
হ্যাঁ অনেকটা। আর এটার ভাইয়া, এটার মনে করেন আপনার বিট করানোর ভিডিও আমি দিতে পারবো, ভিডিও আছে।
ছাগলটা আবার দেখাই তো, এটাকে বিডিং করানোর ভিডিও আছে নাকি?
হ্যাঁ, বিটিং করানোর ভিডিও আছে।
আচ্ছা, কেউ যদি পছন্দ করেন কিনতে চান তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে আলোচনা করবেন, এটা বিডিং করার ভিডিও আছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর ছাগল ভাইয়া।
অনেক সুন্দর ছাগল। জি, এই ছাগলটা কিন্তু মোটামুটি কম বয়সী, 8 মাস বয়সে অনেক বড় হয় ছাগলটা।
হ্যাঁ, 8 মাস বয়সে আবার গাবও হয়েছে।
সাগর ভাই, এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা করছে তোতার ভাই, তোতার কস বলে।
ক্রস জাতের না?
এই দেখেন মুখের ইয়েটা সুন্দর আছে, তোতার কস ভাইয়া।
এটা কিসের ক্রস? তোতা এবং যমুনাপাড়ি।
হ্যাঁ
তোতা এবং যমুনাপাড়ি, পুরোপুরি কিন্তু যমুনাপাড়ি কালার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলটা বয়স কেমন ভাই?
এটার 6 দাঁত বয়স ভাইয়া।
6 দাঁত বয়সী।
হ্যাঁ, দেখেন যাবে না কেন, অবশ্যই দেখেন, এই দেন খিল আছে।
দাঁত দেখা যাবে?
6 দাঁত বলতে 4 দাঁত ভাইয়া।
4 দাঁত, কারণ ছয় দাঁত পূর্ণ হয় নাই।
হ্যাঁ, 6 দাঁত না 4 দাঁত।
4 দাঁত বয়সী যমুনাপাড়ি এবং তোতা ক্রস ছাগল। ভাই গাবটা আছে নাকি?
হ্যাঁ, এটা ভাইয়া আমার গৃহস্থ বলে দিছিল 1.5 মাসের গাব, তো আমার বাসায় আছে 1 মাস ধরে, এখনো হিটে আসে নাই, তার মানে এখন গাব টিকে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হিটে আসে নাই, মোটামুটি 2.5 মাস পার হচ্ছে, চলছে নাকি?
হ্যাঁ, এটা
2.5 মাস চলছে। গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা ছাগলটা ব্রিডিং করানো ছিল, যদি কারো পছন্দ হয় কিনতে পারেন। ছাগলটা ভালো, মোটামুটি ভালো।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
এই মানে ছাগলের পেট থেকে কিন্তু ভালো বাচ্চা আসে। আর সাধু ভাইয়ের একটা বিষয় কি, যে বর্তমানে যে ওনার ছাগলগুলো রয়েছে সবগুলো কিন্তু 2 দাঁত 4 দাঁতের মধ্যে। তো যারা খামার উপযোগী ছাগল খুঁজছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই সাধু ভাইয়ের কাছে নিতে পারেন।
হ্যাঁ, কম বয়সের ছাগল।
ভাই এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া?
এটার দাম চাওয়া ভাইয়া 18,000 টাকা।
18,000। আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছে ভাই 18,000।
বেশি দাম চাবো না, অল্প দামে চাবো আর কি,
18,000 ফিক্স কেন কম বেশি হবে?
কম বেশি হবে ভাইয়া।
কম বেশি হবে। ওই মানে দামাদামি করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা ছাগলের দামাদামি করে সুযোগ রাখবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা ছাগলের দামাদামি করার সুযোগ আছে, দাম দর করে নেবেন। ভাই এই দুটো কোন জায়গায় ছাগল?
হ্যাঁ ভাই, এই দুইটা ভাই, এটা তোতার কস ভাইয়া, এটা মনে করেন হরিয়ানার কস।
তোতা এবং হরিয়ানা ক্রস। খাসি না পাটি দুটো?
একটা খাই সামনেরটা খাসি, আর এই যে এটা পাঠি ভাইয়া।
পিছনে পাটি নাকি?
হ্যাঁ,
মোটামুটি ছাগল দুটোর বয়স কেমন?
এই দুইটার বয়স আপনার মনে করেন 5 মাস এরকম হবে।
5 মাসের কাছাকাছি আছে।
হ্যাঁ
যেহেতু সংগ্রহ করা এক বয়স বলা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভাইয়া।
এই তোতার যে খাসিটা ক্রস, সেটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন?
হুম ভাই, এই দুইটা একসাথে বিক্রি করবো ভাই, আলাদা বিক্রি হবে না।
ও দুটো একসাথে? আচ্ছা একটু ঘুরান তো দেখি, দুটাকে দেখা দিই ভালো করে।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা কিন্তু খাসি এবং পাঠি একসঙ্গে বিক্রয়।
এটা পাঠি ভাইয়া।
এটা পাঠি না, হরিয়ানা ক্রস পাঠি।
হ্যাঁ এটা পাঠি দেখেন। হ্যাঁ
তো দুইটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা একবারে ফিক্সড রেট বলে দিই ভাই, এটাই ভালো হবে।
ফিক্সড রেট?
হ্যাঁ হ্যাঁ এই দুইটা একবারে 22,000 টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দাম কোনো অপশন নেই নাকি? দুইটা 22,000, মানে গড়ে 11 করে
হ্যাঁ 11 করে না তো, মানে একবারে গড়ে, মানে পাঠির দাম তো একটু কম হবে তাই না, খাসির দাম একটু।
গড়ে। আচ্ছা, পাঠি এবং খাসি মিলে ভাই দাম চাচ্ছে 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ফিক্সড, এখানে দাম কোনো অপশন নেই। কারো যদি পছন্দ হয় তো সেক্ষেত্রে কিনতে পারেন, ছাগল দুটো ভালো আছে, অনেক সুন্দর বাচ্চা।
অনেক সুন্দর বাচ্চা ভাইয়া, অনেক সুন্দর। দেন একবারে কফি কালার ছাগল, অনেক সুন্দর।
খাসি বাচ্চাটা কিন্তু মোটামুটি অনেক বড় হবে, আর পাঠি যেটা হরিয়ানা ক্রস সেটা কিন্তু বেশ ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হরিয়ানার ক্রস পাঠা বাচ্চা ভাইয়া।
ভাই এটা কোন জায়গায় ছাগল? হরিয়ানা ক্রস পাঠার বাচ্চা। আচ্ছা, পাঠা 10 মাস বয়স নাকি?
বাচ্চা বলতে 10 মাস বয়স। হ্যাঁ হ্যাঁ বাচ্চা বলা যায়, ব্রিডিং করানো যায় ভাইয়া।
10 মাসের বাচ্চা বলা যায়। এখন দাঁতে নেই না? দাঁতছে কিনা দেখি, দাঁত দেখি।
না দাঁতেই না ভাই, এই যে দাঁতবে অল্প দিনে, মাসখানেক, এই যে দাঁত ফাঁক হয়ে গেছে।
আচ্ছা, দাঁতে নেই কিন্তু, আদাতের বাচ্চা, হরিয়ানা পাঠার বাচ্চা।
যারা নতুন খামার করতে চায় এগুলা পাঠা দিয়ে খামারগুলো অবশ্যই অনেকদিন রাখতে পারবে খামারে, অনেক তেজি ভাইয়া।
এগুলো পাঠাতে খামার করে কিন্তু নিঃসন্দেহে ভালো। জি, রাইট রাইট রাইট। অনেক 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 উশৃঙ্খল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই ছাগলটা বিক্রির জন্য দাম কেমন দাম চাচ্ছেন পাঠা বাচ্চারা?
এটা ভাইয়া 36,000 চাচ্ছে ভাইয়া।
দাম চাচ্ছেন 36,000 নাকি?
হ্যাঁ অনেক ভালো হাইট আছে আপনার, এটা করছে ভাইয়া।
এটা 100% না ক্রস? হ্যাঁ ক্রসের, তবে মান ভালো।
হ্যাঁ মান ভালো, গলার নিচে ঝুল টুল, শিংটা অনেক পেছানো, এই গলার নিচে ঝুল টুল অনেক ভালো,
আমি কিন্তু কোনোটাই 100% বলি নাই, ক্রসের মান ভালো, শিং পেঁচানো আছে। জি জি জি, নিঃসন্দেহে কিন্তু এই ছাগলটা ভালো, পাঠা ছাগলটা। যারা অনেকে কম বয়সী পাঠা খুঁজছেন আদা, তারা কিন্তু এই ক্রসের পাঠাটা পেয়ে যেতে পারেন।
অনেক বড় হবে।
আমি দেখাই মোটামুটি হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাইট আপনার 33-34 হাইট হবে।
33 থেকে 34 ইঞ্চি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যে দামটা চাইলেন সেটা ফিক্স না আর কম বেশি অপশন আছে?
না এখানে দাম কম বেশি করার সুযোগ আছে ভাইয়া।
দাম কম বেশি সুযোগ রয়েছে, দামটা করে নেবেন। দাম করলে কিন্তু
আর কেউ যদি ভাইয়া দেখা যাচ্ছে 3টা কিংবা 4টা ছাগল যদি একসাথে নেয় আর এই পাঠাটা নিতে চায়, তো সেই ক্ষেত্রে আমি পাঠাটা একবারে সীমিত দামে দিব ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন যে কেউ যদি খামারের জন্য 3টা ছাগি নেয় বা এই পাঠাটা কিনতে চায়, তো সেক্ষেত্রে পাঠার সীমিত দাম ধরে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ একবারে সীমিত দামে দিব ইনশাল্লাহ।
সীমিত দামে। আচ্ছা আচ্ছা, তো এই অফারটা যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই অফারটা নিতে পারেন।
হ্যাঁ অনেক সুন্দর পাঠাটা।
এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি কেমন পার্সেন্ট হতে পারে এটা?
এটা অনেক ভালো পাচ্ছেন ভাই, অরিজিনাল হরিয়ানা এক সময় নাই, এত বড় সুন্দর।
আচ্ছা, তো মোটামুটি দূর থেকে দেখে ছাগলটা কিন্তু যে ভাই একটা কথা বলছে যে অরিজিনাল হরিয়ানার এখানে আসলে শুধু সময় নাই, কি জন্য বলছে এই ছাগলটা মোটামুটি অনেক বড় সড় সাইজের, শুধুমাত্র কানের ভাঁজটা আসে নাই আর শিংটা পুরোপুরি ভাঁজ আসে নাই, কিন্তু তা বাদেও মোটামুটি আমাদের সব বৈশিষ্ট্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়। হ্যাঁ
এটা ওলান অনেক বড় ভাই।
অনেক বড়, 37-38 ইঞ্চি হাইট ভাই।
আচ্ছা, 37 থেকে 38 ইঞ্চি হাট। এই পালান তো মোটামুটি অনেক সুন্দর ভাই,
হ্যাঁ হ্যাঁ এটা দুধ দেয় ভাই, 1 লিটার করে দুধ হয়।
1 লিটার দুধ হয়। আচ্ছা, যেহেতু বাচ্চা নাই তারপরে কিন্তু 1 লিটার দুধ হয়।
হ্যাঁ 1 লিটার। এই দেখেন দেখেন এই দেখেন।
আশা করা যায় বাচ্চা হলে ভাই মোটামুটি ভালো দুধ হবে। আরো পাটি বিক্রি আছে না ভাই?
হ্যাঁ এটা গাব হয়েছে ভাইয়া, এটা 37 থেকে 38 ইঞ্চি।
হাইটটা কত বললেন ভাই? 37 থেকে 38 ইঞ্চি, মোটামুটি অনেক বড় ছাগল।
হ্যাঁ অনেক বড় ছাগল এটা।
বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
এটা 1.5 মাসের গাব বলে দিচ্ছে ভাই, বুঝছেন?
আচ্ছা, গৃহস্থ বাড়ি সংগ্রহ করা, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা 1.5 মাসের গাব আছে বলছে নাকি?
হ্যাঁ গৃহস্থ বাড়ির এই দুইটা। হ্যাঁ হ্যাঁ অনেক দুধের ছাগল, যারা দুধের ছাগল নেবেন এই ছাগলটা নিলে অনেক ভালো হবে।
লাভবান হবে।
দেখা যাচ্ছে এখনো 2 মাস নিঃসন্দেহে দুধ খাইতে পারবেন, এই ছাগলটা এত বড়।
জি জি জি, মানে মোটামুটি পালনটা আবারও দেখাই যে ভাই বলছে দুধের ছাগল, যারা অনেকে আছেন যে বাসা বাড়িতে এই ধরনের ছাগল পালন করতে চান দুধের ছাগল, তারা কিন্তু অনায়াসে ছাগলটা কিনতে পারেন। আর মোটামুটি অনেক সুস্থ সবল ছাগল।
হ্যাঁ
ভাই দামটা বলেন
এটার দাম আলোচনা সাপেক্ষে বলে,
আলোচনা সাপেক্ষে, মানে দাম চাচ্ছেন না
তারপরে বলে দিও না স্যার, অনেক কাস্টমার আছে বলবে অনেক দাম বেশি হ্যান ত্যান।
বলেন, অনেকে বাজে মন্তব্য করে, একটা দাম বলেন।
এটা চাওয়া 32 ভাইয়া, তো 30-এর নিচে আছে ইনশাল্লাহ, 30-এর নিচে বিক্রি হবে।
আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে দাম চাচ্ছে ভাইয়া 32,000, তবে 30-এর নিচে দাম দর হবে নাকি?
হ্যাঁ 30-এর নিচেই হবে।
30-এর নিচে দাম দর হবে। আপনি অবশ্য এই দামটা শুনে ভয় পান না, অনেক বড় ছাগল।
অনেক বড় ছাগল ভাইয়া, এটা অনেক বড়।
তো সেক্ষেত্রে দাম দর করতে পারবেন, দাম দর করে নেবে, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
হ্যাঁ, আর যে নিবে তাই দাম দর করে নিবে আমাকে নিয়ে। হ্যাঁ, আমি চাইছি যে বলে আমাকে দিয়ে দিচ্ছেন তা না ভাইয়া।
না না না, দাম দর করে নিতে। এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
বড় সড়ো হরিয়ানা ক্রস না?
এইটার এই যে সামনেরটা যেটা দেখালাম না, এই দুইটা একই মায়ের, দুইটা বোন।
জি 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 জি, দুটো একই মায়ের, দুটো একই মায়ের, মোটামুটি দুটো ছাগল কিন্তু একই কোয়ালিটি, গেট আপ বা আপনার হাইট সব দিক দিয়ে, বরং এটা হাইট আরো বেশি, 1 ইঞ্চি হলে বেশি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার চেয়ে 1 ইঞ্চি হলেও বেশি হবে এটা।
মোটামুটি হাইট কেমন হতে হয়?
হ্যাঁ, এটার হাইট আপনার 38 হবে, ওইটা 37 হবে এরকম।
38 হবে। আর এটা মোটামুটি কিন্তু আপনার ধর বড়, অনেক বড় ধর,
হ্যাঁ, অনেক লম্বা আর অনেক বড় ছাগল এটা।
অনেক লম্বা বড়। এই ধরনের ছাগলে কিন্তু আসলে ভালো মানের বাচ্চা হয়ে থাকে, অনেক বড় বড় বাচ্চা হয়।
হ্যাঁ, অনেক বড় বড় বাচ্চা হয়।
এই ছাগল দাঁত করা ভাই?
এটা 8 দাঁত ভাইয়া, নতুন 8 দাঁত, দুইটারই নতুন 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা আচ্ছা, আগেরটার ক্ষেত্রে তো দাঁত দেখাইনি।
এই দেখেন, হ্যাঁ নতুন, দুইটাই নতুন 8 দাঁত, একই মায়ের তো।
8 দাঁত এবং নতুন 8 দাঁত, দাঁত সব চকচকে আছে। এর বানটা সব ক্লিয়ার আছে না?
হ্যাঁ, এটা ভাইয়া গাবের বয়স বেশি হচ্ছে তো, এর জন্য বানটা শুকায় যাচ্ছে।
জি জি জি, বাস শুকায় আসছে। মোটামুটি কতদিনে গাভিন?
এটা 2.5 মাসের গাব বলে দিচ্ছে।
2.5 মাসে গাভিন।
হ্যাঁ, একই বাড়ির থেকে, মানে একই জায়গা থেকে না, দুইটা বোন।
আচ্ছা, এই দুইটাতে এক বাড়ি থেকে সংগ্রহ করে নাকি? একই বাড়ি। আচ্ছা, এটা কি ব্রিডিং করেছিল কোন জায়গায় পাহাড় দিয়ে?
এটা হরিয়ানা পাঠা দিয়ে বিটিং করাইছে, কারণ আমার এদিকে হরিয়ানা পাঠা অ্যাভেলেবল আছে বিটিং করানোর জন্য।
হরিয়ানা পাহাড়ে ব্রিডিং করেছিল। জি জি জি, হরিয়ানা ততবারই কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। আচ্ছা, তো বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
হ্যাঁ, অ্যাভেলেবল। এটার দামও হয় 32 চাওয়া।
আচ্ছা, এটার ক্ষেত্রেও দাম চাচ্ছেন 32,000,
তাই বলে আমি চাইছি 32, 32 না 30-এর নিচে আছে।
30-এর নিচে হবে। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু আমার দাম ভেঙে দিচ্ছে যে 32 দাম চাইছে, সেটা ফিক্স না, 30-এর নিচে দাম দর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি কিনতে চান এই দুটো ছাগল কিন্তু একবার নিতে পারেন, মোটামুটি ভালো মানের।
আর দুইটা দিয়ে একসাথে নেয় ভাইয়া, বুঝছেন, এই দুই বোন যদি কেউ একসাথে নেয় তো সেই ক্ষেত্রে আমি একবারে কম দাম দিয়ে দিব।
আর দাম দর করলে দাম দর কমে আসবে। জি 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 জি।
দেখেন দুইটা ছাগল কি সুন্দর, অনেক বড় ছাগল ভাইয়া দুইটা,
আচ্ছা, দুটো ছাগল কিন্তু অনেক অনেক সুন্দর। ভাই কিন্তু একটা অফার দিচ্ছে যে দুটো ছাগল দিকে একসঙ্গে নেয় তো সেক্ষেত্রে অনেকটাই কমে, অনেক কমে।
অনেক অনেক কমে, মানে একটা যে দামে বেচবো তার মানে দেখা যাচ্ছে অনেক কমে দিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল যে দাম চাইলেন সেখান থেকে ডবল নিলে পারে অনেক কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে অনেক সীমিত দামে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা হরিয়ানা ক্রস পাঠা পাচ্ছে ভাইয়া।
এটা কোন জায়গায় ছাগল? হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা। আচ্ছা,
হ্যাঁ, সব আছে দেখেন, খালি কানের ফোল্ডিংটা আসেনি, না তো শিং বর্ডার সব আইছে।
কানে ফলিং আসে নাই, শিঙে তো পেঁচও আছে, আবার শিং বড় সবই আছে, পায়ের দিকে লাল বর্ণ আছে, সবই আছে, শুধুমাত্র কিন্তু কানে ফলিংটা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, খালি কানের ফোল্ডিংটা আসেনি। হ্যাঁ
আচ্ছা, তারপরে কিন্তু উনি 100% বলে নাই, ক্রসকে ক্রসই বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স আপনার 8 মাস আছে ভাইয়া।
ভাই এই ছাগলটা বয়স কেমন বর্তমানে? 8 মাস চলছে।
হ্যাঁ, না ভাইয়া দাঁতে নাই, এই যে দেখেন অনেক রাগী।
দাঁতছে কি ভাই? দাঁতে নেই, দেখি রাগি তো। আচ্ছা, পুরোপুরি চিকন দাঁত, দাঁতে নেই, পর্যায়ক্রমে কিন্তু অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই পাটা ছাগলটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 26,000 টাকা।
26,000। আচ্ছা শাহাদ ভাই এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছে 26,000, পাঠা বাচ্চা, হরিয়ানা ক্রস।
হ্যাঁ, যারা নতুন খামার করবে ভাইয়া বুঝছেন, তো সেই ক্ষেত্রে এগুলো পাঠা বাচ্চা ব্রিডিং করানোর জন্য খামারে রাখলে অনেক সুবিধা হবে, আর অনেক ব্রিডিং করতে পারবে, মানে এগুলা নতুন ছাগল তো না, অনেক ব্রিডিং ইয়ে।
জি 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 জি, নিঃসন্দেহে ভালো হবে। জি, নতুন ছাগল। জি, অনেকে আছেন যে আদাত পাঠা খোঁজেন, কম বয়সী যারা খামার লালন পালন করে বড় করবেন, তারা কিন্তু সাধু ভাইয়ের কাছে পাঠা নিতে পারেন।
এই দেখেন খুব উচ্ছৃঙ্খল।
ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 26,000 ভাইয়া,
26,000। সে দাম চাইলে সে ফিক্স না কম বেশি অপশন আছে?
এটা কম বেশি সুযোগ আছে ভাইয়া।
কম বেশি সুযোগ আছে। ভাই একটা বড় সড়ো এবং অনেক সুন্দর ছাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
এই ছাগলটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস।
হ্যাঁ পাঠা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ব্র্যান্ড।
তোতার ক্রস কিন্তু আবার নিচে দিয়ে পাটি বাড়ানো আছে, অনেকের 100% বলে দিবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলটা বয়স কেমন ভাই?
এই দেন ব্র্যান্ড দেখেন, এটা নতুন 8 দাঁত ভাইয়া।
নতুন 8 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, তোতাপুরি ক্রস, মোটামুটি কিন্তু ভালো মানের,
অনেক ভালো জাতের আর অনেক বড়।
অনেক বড় সড়ো।
হ্যাঁ, তাও আপনার হাইট আপনার 42-43 হাইট হবে।
হাইট কেমন হতে পারে ভাই? 42 থেকে হবে।
হ্যাঁ, এত বড় ছাগলটা।
আচ্ছা, মোটামুটি এই ছাগলটা আপনার খামার কতদিন যাবত আছে?
এইটা আমার দেখা যাচ্ছে 1 মাস হচ্ছে সংগ্রহ করা।
এক মাস সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এটাতে ব্রিডিং করাইছি কিছু ছাগলের।
বলা যায় সুস্থ সবল, অনেক রাগে কিন্তু ছাগলটা। ব্রিডিং করছেন নাকি? আচ্ছা আচ্ছা, খামারে ব্রিডিং এর জন্য নিছিল।
হ্যাঁ,
তো বর্তমানে বিক্রি করতে যাও না,
এটা বর্তমান দাম চাচ্ছি 45,000 ভাইয়া।
মানে বলছি এটা কি বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা বিক্রি করবো ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 45,000 চাচ্ছি ভাইয়া।
35,000। আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে 35,000 টাকা। ভাই যে দামটা চাইলেন সেটা ফিক্সড, এখন কম বেশি কোনো অপশন আছে?
একটু কম বেশি করার সুযোগ আছে ভাইয়া।
কম বেশি সুযোগ আছে। সাদ ভাই কিন্তু একবার বুক করে চলে আসছে, মোটামুটি অনেক হাইট ছাগল।
দেখেন কত বড় ছাগল, কত আমার বুক পর্যন্ত আসছে, অনেক বড়, অনেক হাইটের। ঠিক মতন জোগাল দিলে।
আর ভাইয়ের বিষয়ে একটা বলি, উনি কিন্তু বলছে যে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ
দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে অনেকটা দাম কমে আসবে।
হ্যাঁ ভাই, আমি চাইছি।
ভাই দাঁতটা দেখাই।
এই যে ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা, দাঁত কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আছে।
হ্যাঁ নতুন 8 দাঁত।
হ্যাঁ,
এখন আমি চাইছি বলে যে ভাই আমাকে দিয়ে দিচ্ছেন সেটা না, আমার কথা হচ্ছে কি আমার প্রত্যেকটা ছাগলের দাম দর করে নিতে হবে।
তা তো অবশ্যই না, দাম দর করে নিতে হবে। জি জি জি,
আমার কাছ থেকে নেন আর অন্য কারো কাছ থেকে নেন, দাম দর করে নেবেন, তাহলে জিতবেন।
রাইট রাইট রাইট, দাম দর করে নিতে হবে। তো সাদ ভাই, মোটামুটি আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
হ্যাঁ ভাই। হ্যাঁ
তো আজকের মতো বিদায় চাচ্ছি, হয়তোবা আগামীতে আবার নতুন কোনো ছাগল সংগ্রহ করলে সে সময় দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।